প্রাণ বন্ধুরে কেড়ে নিও না।
রেখা,
প্রাণ বন্ধুরে কেড়ে নিও না, প্রাণ বন্ধুরে কেড়ে নিও না। শোনো মর্জিনা গো প্রাণ বন্ধুরে কেড়ে নিও না। আমি করি বন্ধুর গয়াশা,
রেখা,
সেই আশা মোর সর্বনাশা। এত জ্বালা আর প্রাণী সহে না, এত জ্বালা প্রাণ সহে না, এত জ্বালা আর প্রাণী সহে না।
রেখা,
শোনো মর্জিনা গো বন্ধুরে কেড়ে নিও না।
রেখা,
আগে না যাহা নিলে গো পারে, শেষে মরবে জলে পুরে।
রেখা।
এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো মর্জি ও বন্ধুরে কেড়ে নিও না।
না না রেখা, তুমি ভুল করছো।
Hello hello.
আমি কোনোদিন তোমার কাছ থেকে হারিয়ে যাব না।
না বন্ধু, তা হয় না। ফুল গাছ থাকলে ভ্রমর না বসে পারে না। চলো বন্ধু, আমরা অনেক দূরে চলে যাই।
তাই চলো রেখা।
আহারে, শয়তানির কত বড়! আমার নামও মর্জিনা। কেমন করে যে তোকে দূরে সতে হয় আমার ভালো করে জানা আছে।
এই জন্যই তো তোমার কাছে ছুটে এসেছি মর্জিনা।
কেন খসরু ভাই?
বুঝলে না, সেই সুন্দরী রেখাকে যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে তোমাকে অনেক পুরস্কার দেব। বলো বলো, তুমি কি পারবে?
খুব পারবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই এই শয়তানির কত অহংকার।
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে একেবারে পরিষ্কার, সেই সঙ্গে কাজল হবে তোমার আর রেখা হবে আমার।
রেখা হবে আমার। আমিও তাই করবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই এই সুন্দরীর কত দর্প, তার কত অহংকার।
এবার এবার এক ঢিলে দুই পাখি হবে শিকার। একদিকে একদিকে সুন্দরী রেখা আর অন্যদিকে ওই মর্জিনা।